নমস্কার বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব WBSSC Group ডির তরফ থেকে কিন্তু নতুন রিক্রুটমেন্ট জারি করা হয়েছে। তো বন্ধুরা, WBSSC তরফ থেকে গ্রুপ সি ও ডি পদে নতুন করে কর্মী নিয়োগ করা হবে, এই ব্যাপারে আজকে আমরা জানবো এই ভিডিওতে। তাহলে আসুন জেনে নেই সমস্ত কিছু। বলা হয়েছে WBSSC Group D Recruitment 2024 school সার্ভিসে কয়েক হাজার গ্রুপ সি ও ডি নিয়োগ, 10th 12th পাশে স্থায়ী চাকরি। রাজ্যের চাকরি প্রার্থীদের জন্য পরপর চলে আসছে বিভিন্ন সুখবর। বর্তমানে পশ্চিমবঙ্গ রাজ্যের স্টাফ সিলেকশন কমিশনের মাধ্যমে গ্রুপ সি এবং গ্রুপ ডি পদে কর্মী নিয়োগ হতে চলেছে। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং গ্র্যাজুয়েশন পাস যোগ্যতায় বিভিন্ন পদে চাকরি প্রার্থীরা আবেদন করার সুযোগ পেয়ে যাচ্ছেন। পশ্চিমবঙ্গ রাজ্যের ওবিসি সার্টিফিকেট সংক্রান্ত মামলা বর্তমানে চলছে দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টে। এই মামলার চূড়ান্ত রায় এখনও পর্যন্ত ঘোষণা করা হয়নি, যার কারণে পশ্চিমবঙ্গ রাজ্যের বিভিন্ন দপ্তরে কর্মী নিয়োগ বর্তমানে স্থগিত রয়েছে। তবে এর জন্য আর বিশেষ চিন্তা করার দরকার নেই। ইতিমধ্যেই পশ্চিমবঙ্গের পাবলিক সার্ভিস কমিশনের পক্ষ থেকে অফিসিয়ালভাবে বিভিন্ন পরীক্ষার দিনের তালিকা প্রকাশ করে দেওয়া হয়েছে। 2024 সালের বাকি থাকা পরীক্ষাগুলি বেশ কিছুটা পিছিয়ে গেলেও কবে এই পরীক্ষাগুলি হতে চলেছে সেই সম্পর্কে বিজ্ঞপ্তি ইতিমধ্যেই জারি করে দেওয়া হয়েছে। এর পাশাপাশি পশ্চিমবঙ্গের স্টাফ সিলেকশন কমিশনের পক্ষ থেকে গ্রুপ সি এবং গ্রুপ ডি পদে খুব শীঘ্রই কর্মী নিয়োগ হতে চলেছে। এই নিয়োগের প্রক্রিয়া যত শীঘ্র সম্ভব কার্যকর করার জন্য স্টাফ সিলেকশন কমিশনের পক্ষ থেকে আগামী 2 বছরের চুক্তিতে নতুন চেয়ারপারসন নিয়োগ করা হয়েছে। কয়েক হাজার শূন্য পদে WBSSCর মাধ্যমে নিয়োগ করা হবে চাকরি প্রার্থীদের। ন্যূনতম মাধ্যমিক পাস যোগ্যতা থেকে শুরু করে সর্বোচ্চ স্নাতক ও স্নাতকোত্তর যোগ্যতার চাকরি প্রার্থীরা এই পদের জন্য আবেদন করতে পারবেন। যতদিন না পর্যন্ত ওবিসি সার্টিফিকেট সংক্রান্ত মামলার কোনো রায় ঘোষণা করা হচ্ছে, ততদিন পর্যন্ত রাজ্যের অন্যান্য দপ্তরে নতুন করে কর্মী নিয়োগ করা সম্ভব হবে না। তবে পশ্চিমবঙ্গের স্টাফ সিলেকশন কমিশনের পক্ষ থেকে নতুন কর্মী নিয়োগ করা যেতে পারে। তবে এক্ষেত্রে বিভিন্ন ক্যাটাগরি অনুসারে শূন্য পদের বিজ্ঞপ্তি প্রকাশিত করা হবে না। সমস্ত চাকরি প্রার্থীদের সাধারণ অসংরক্ষিত শ্রেণীর মাধ্যমেই আবেদনপত্র পূরণ করতে হবে। রাজ্যের বিদ্যালয় এবং মাদ্রাসা বিদ্যালয়গুলি বাদে অন্যান্য দপ্তরে গ্রুপ সি এবং গ্রুপ ডি পদে কর্মী নিয়োগ করা হবে। এক্ষেত্রে বলে রাখি, এই বিজ্ঞপ্তি এখনও পর্যন্ত অফিসিয়ালভাবে স্টাফ সিলেকশন কমিশনের পক্ষ থেকে প্রকাশিত করা হয়নি। তবে বিশ্বস্ত সূত্রের খবর অনুযায়ী খুব শীঘ্রই এই বিজ্ঞপ্তি প্রকাশিত হতে চলেছে। যে সমস্ত চাকরি প্রার্থীরা বর্তমানে পশ্চিমবঙ্গ রাজ্যের বিভিন্ন পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন, তারা একই সাথে রাজ্যের সরকারি গ্রুপ সি এবং গ্রুপ ডি পদে কর্মী নিয়োগের পরীক্ষার জন্য প্রস্তুতি নিয়ে নিতে পারেন। তো বন্ধুরা, দেখে নিলেন আজকে আমরা ভিডিওতে আলোচনা করলাম WBSSC তরফ থেকে গ্রুপ ডি ও গ্রুপ সি পদে কিন্তু নতুন করে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি খুব শীঘ্রই প্রকাশিত হতে চলেছে। তো এখানে কোন কোন পদের জন্য ও কারা কারা আবেদন করতে পারবেন সমস্ত কিছু এই ভিডিওতে আমি বলে দিয়েছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন চাকরির ব্যাপারে জানতে হলে আমাদের এই চ্যানেল Job For You চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।